Hi everyone, welcome to my another new vlog. আজকে সকালে নাস্তায় আয়শাকে দিয়েছি ঘিয়ে ভাজা পরোটা ও ডিম। তারপর আয়শার কিছু জামা ছিল, সেগুলোকে ধুতে দিলাম। কাপড়ের অনুযায়ী পরিমাণ মতো ডিটারজেন্ট ও পানির লেভেল সেট করে অন করে দিলাম। তারপর আলু, পেঁপে, কচু শাক কেটে নিলাম। এরপর কচু শাক, মাংস ও মাছের মাথা ধুয়ে নিলাম। এরপর মুরগির মাংস রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ও লবণ দিব। আমি প্রথমে তেলে গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এখন দারচিনি, লং, কালো গোলমরিচ, এলাচ, তেজপাতা দিয়ে দেব। এরপর আলু পেঁপে দিয়ে একটু সময় ভাজার পর মুরগির মাংস দিয়ে আর একটু সময় ভেজে নিব। এরপর আদা রসুন দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আর এরপর আদা রসুন ভাজা হয়ে গেলে এতে হলুদ, মরিচ, জিরা ও ধনিয়া গুঁড়া ও সামান্য পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখন ঝোলের পানি দিয়ে দিব। এরপর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলব। এরপর কচু শাক রান্নার জন্য প্রথমে চুলায় কচু শাক ও লবণ দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে কচু শাক চেপে চেপে পানি ঝরিয়ে নিতে হবে, যাতে শাকে কোনো রকম পানি না থাকে। তারপর কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ ও সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ ভাজার পর আদা রসুন পেস্ট দিয়ে দেব। তারপর হলুদ, মরিচ, জিরা গুঁড়ো ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর কয়েকটা রসুনের কোয়া দিয়েছি। তারপর ইলিশ মাছের মাথা দিব এবং সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছের মাথাটা একটু ভেঙে দিব। এরপর কচু শাক দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে ফেলব। আর এই যে হচ্ছে আজকে আয়শার দুপুরের খাবার। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।